আল্লাহকে ভয় করলে এত বড় আল্লাহ জান্নাত দিবেন, তো নামাজ পড়া লাগবে না বলেন তো ভাই? আল্লাহ কবুল করুন, আমিন। 3 নম্বর পুরস্কার, ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا। সূরা মারিয়ামের 72 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, সুম্মা অতঃপর নুনাজ্জি, আমি আল্লাহ উদ্ধার করলাম, মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আল্লাযী যারা বা যাদেরকে ইত্তাকাউ যারা ভয় করেছিল কিয়ামতের কঠিন ময়দানে 30,000 বছরের রাস্তা দিয়ে পুলসিরাত, এটা সবার পার হওয়া লাগবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, আল্লাহ নির্ধারণ করেছেন পার হওয়াই লাগবে। এখানে আল্লাহর ভয় থাকার কারণে 30,000 বছরের রাস্তা আল্লাহ চোখের দমকলপে পার করে দিবে। কিছু কিছু লোক পার হওয়ার পরে বলবে যে আল্লাহ আপনারা বলেছিলেন বিশাল বড় ব্রিজ পার হওয়া লাগবে, তো সে ব্রিজ কই? সুবহানাল্লাহ জোরে বলেন। মানে ব্রিজ দিয়ে ছিলে টেরই পাবে না। আর আমরা মাশাআল্লাহ, আমরা যারা এখানে বসে আছি, ও ব্রিজ পার হতে যে কি হবে গো, আল্লাহ রহম করুক, আমিন বলেন, জোরে বলেন আমিন। পক্ষান্তরে ওয়ানাযারুজ জালিমিন, আর যারা জালিম, আল্লাহ পাক বলেন নবী জালেমদেরকে আপনি দেখতে পারবেন যারা জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন চালায়, ফিহা জিসিয়া, আমি আল্লাহ তাদেরকে সেখানে তুলব উল্টা অবস্থায়, মাথা দেব নিচেই আর পাও থাকবে উপরে। শুনতেছেন? এরপরে কি হবে বলবো? ফিল হামিম, আগুনে নেওয়া হবে, সরি পানিতে নেওয়া হবে, উত্তপ্ত গরম পানিতে। সেই পানির ভিতরে তাওয়াফ করানো হবে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলা, সবাই পড়েন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। তাওয়াফ থেকে ইয়াতুফুনা, তাদেরকে প্রদক্ষিণ করানো, মানে জাহান্নামের ভিতরে এরকম ঘোরানো হবে। ওই যে অনেকে বাজারে গিয়ে বলে যে মুরগি কাটে আমার একটু গরম পানি দিয়ে পরিষ্কার করিয়ে দেন, এই মুরগি যে ফেলে দেয় বাক্সের ভিতরে, ওই বাক্স কি দেখছেন কেউ ভিতরে কি আছে? হ্যাঁ আমি দেখেছি ভাই, খোলেন তো একটু। আরেক চাচার দোকান, চাচা খোলো তো, খুলে দেখি এরকম বড় বড় কাটার মতো চতুর্দিকে লাগানো, তো বাড়ি খাই চামড়া উঠে যায়। আল্লাহ তাআলা এরকম জাহান্নামের উত্তপ্ত গরম পানিতে এরকম প্রদক্ষিণ করানোর পরে সুম্মা ফিন নারি ইউসজারুন, আল্লাহু আকবার। সেখান থেকে তোলার পরে, পরিষ্কার করার পরে সুম্মা ফিন্নার, এবার আগুনে নিয়ে আসবে, ইউসজারুন। দেখবেন বড় বড় হোটেলের সামনে কাঁচের ভিতরে শিক, শিকের ভিতরে মুরগি থাকে, সেই মুরগি ঘোরে আর নিচের থেকে কি দেয়? তাপ দেয় না, একবারে কাবাব বানায় ফেলবে গো চাচা। জুলুম অত্যাচার দ্বারা করেছেন, কাবাব বানানো হবে। হুজুর এই কথা, হ্যাঁ কোরআন শরীফে থাকবে না। আপনি ছাত্র মেরে ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আপনি আগুন ধরাবে, পোড়াবে না, আল্লাহ আপনাকে ছাড়িয়ে দিবে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, কষ্ট নিয়েন না মনে। কোরআনুল কারীমের সূরা বুরুজ 85 নম্বর সূরা, এ সূরাতে মোট আয়াত 22টি, রুকু আছে একটি। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। নাজিল হওয়ার কারণ প্রেক্ষাপট কি? We will know what's the background these verses. আমরা এখন জানবো এই আয়াতগুলোর নাজিল হওয়ার কারণটা কি। নবীজি বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসা, একদিন বয়সে অথবা কয়েকদিন বয়সে যেই বাচ্চা কোলে থাকে, সামান্য কয়েকদিন বয়স, এরকম কোন বাচ্চা কি কথা বলতে পারে বলেন তো? কিন্তু তিনটা শিশু এরকম আছে, যেই তিন শিশু মায়ের কোলে একদিন বয়সে কথা বলেছেন। সুবহানাল্লাহ। আগামীকাল, আজকে থাক, কালকে মাহফিল হবে না এখানে? হ্যাঁ, তিনটা শিশু কথা বলেছে, কেমনে বলেছেন? আমরা আজকে একটা জানবো, বাকি দুইটা থাকবে হুজুরের কাছ থেকে আপনারা শুনে নেবেন ইনশাআল্লাহ। না, আমি তো তেলাওয়াত করেছি, ওখানে একটার ঘটনাই আছে, এই একটাই আগে বলি, যদি সহ্য হয় তারপরে দেখা যাবে। ইনশাল্লাহ সময় আছে 11 মিনিট, এর মধ্যে ইনশাল্লাহ ক্লোজ করে দিব ইনশাআল্লাহ। তারপরে যদি আপনাদের মন চায়, ফুটবল খেলায় 90 মিনিটের পরে আরো 10 মিনিট লস টাইম দেয়, লস টাইম 10 মিনিট দেবো ইনশাল্লাহ। আধা ঘন্টা লস টাইম হয় না, টাইব্রেকারে কি আধা ঘন্টা লাগে? আল্লাহ রহম করুক, আমিন বলে। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মাঠটা মোটামুটি ভরে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। আশা করি, আমি আগেই বলছিলাম, এলাকার যুবকরা সবাই খুব খুব ভালো এবং বিনয়ী। বিয়ে করো নাই কারা কারা হাত তোলো তো দেখি। সেদিন এক যুবক কাছে, হুজুর শীত চলে গেল, আব্বা বিয়ে দিচ্ছে না, একটু ওই ওয়াজ করিয়ে যায়। হাত নামা বারবার মেসেজ করতে যে আমার ফোনে, ফোনটা আবার আমার হাতে ছিল না, ছিল আরেকজনের হাতে। ওই আবার কমেন্ট করছে ফোন হুজুরের হাতে নাই, আমার হাতে ফোন। যাই হোক, বলছে হুজুর কি বলেন, শীত চলে গেল, এই শীতে একা একা গরম হয় না, নাউজুবিল্লাহ। যুবক মুরব্বীদেরকে বলি, সন্তান যদি বিয়ের উপযুক্ত হয় বিয়ে দিয়ে দিবেন। আমিন তো বলতেছো, কি করো তুমি শোনা?
কাজ কাম নাই, কিছু নাই, খালি আমিন বললে তো হবে না, ইনকাম করা লাগবে না। বিয়ে করার পরে বইয়ের কত কিছু কিনে দেওয়া লাগে, সেইগুলো কি বাপের কাছ থেকে চাইনি ভাই? এটা তো হয় না। তবে হ্যাঁ, আল্লাহ তো রিজিকের মালিক, তবে ভ্যান চালাতে যাও কি জন্যে? হ্যাঁ, ইনকাম করা শিখতে হবে, ঠিক কিনা? এখনকার যুবকরা খুব অ্যাক্টিভ, ওরা মোবাইলের মাধ্যমে অনলাইনে ফ্রিল্যান্সারের মতো একটা ভালো উপযুক্ত একটা সাইট থেকে ভালো ইনকাম করে, আলহামদুলিল্লাহ। ওদের কষ্ট আছে যুবকদের, কি কষ্ট? হুজুর আমাদের টাকা কম হওয়ার কারণে এলাকার সুন্দরী মেয়েগুলো আমাদের সাথে বিয়ে দেয় না। কিন্তু হয়তো বলতে ঠিক, আল্লাহ কবুল করো না। আমি এই যুবকদের জন্য আমার দোয়া থাকবে ইনশাল্লাহ। সবসময় শুধু চামড়া ধলা দেখলে হবে না, চারটা জিনিস দেখে মেয়েকে বিবাহ করতে হবে, ঠিক না? কথা কন ঠিক কি না? এক নম্বরে বলে জামালিহা, তার সৌন্দর্য দেখতে হবে। অলি মালিহা, টাকা আছে কিনা তাও দেখবেন। অলি হিসাবিহা, বংশ কেমন তাও দেখবেন। শেষে বলছে অলি দিনিহা, দিন দারিত্ব আছে কিনা। তিনটা যদি না থাকে ফাসফার বিজাতি দিন, দিন থাকলে তারে বিয়ে করো। আলহামদুলিল্লাহ বলেন। কয় হুজুর ও দেখার টাইম নেই, চামড়া ধলা তো মাথা হ্যাং, মাথা হ্যাং বোঝেন তো? মানে ওরাই বিয়ে করতে হবে। আর হুজুর আজকে বলতেছিল আমরা যে কুফু আগে বলতাম, এটা আমরা এটা দেখতাম যে আসলে এর সাথে মেলে কিনা, দিনদারিত্ব আছে কিনা, ওইসব দেখা নাই। মেয়ের বাপ দেখে বিল্ডিং আছে কিনা, চাকরি করে কিনা, সরকারি চাকরি আছে কিনা, ঠিক কিনা? এক মসজিদের ইমাম আসলো, যেহেতু দুটি কথা বলেই নি, ইমাম সাহেব চাকরি করেন, ইমামতি করেন আর কি, বেতন দেয় ৬,০০০, বিয়ের উপযুক্ত হয়ে গেছে। যেখানে মেয়ে দেখতে যায় বিয়ে বাড়ায় না, সভাপতি বেতনও বাড়ায় না, তো কোথায় যাবে? যেখানে যায় যে হুজুর মানুষ মুখে দাড়ি, অনেক শ্বশুর আব্বা আছেন, উনার মুখে দাঁড়িয়ে আছেন, কিন্তু দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, নামাজি ছেলে পছন্দ করে। কয় যে বোকা টোকা, তারপর কয় খ্যাত, আর কি কয় রে যুবকরা বলতো দেখি তোর একটু, হ্যাঁ অসল মাল চলে না। যাই হোক, আর যে ছেলে গাঁজা খায়, বাবার অঢেল সম্পদ, ছিঁড়া প্যান্ট পরে বেড়ায়, বড় একটা মোটর সাইকেল আছে, ওরেই দেবে, ওর সাথে মেয়ে দেবে, দুদিন পর দেখবে যে সারাসারি হয়ে গেছে। ঠিক কিনা যুবক ভাইয়েরা? এরা ভদ্র নামাজি, নামাজি দেখে ভদ্র দেখে দিবেন। তো ইমাম সাহেবের বেতনও বাড়ে না, বিয়েও করতে পারে না। এই সভাপতির সাহেবের একটা মেয়ে ছিলেন বিয়ের উপযুক্ত। তো ইমাম সাহেব চিন্তা করলে যেহেতু কোনো দিক লাইন হয়নি, এই দিক দিয়ে একটু লাইন করা যায় কিনা, কায়দা মতো লাইন হয়ে গেছে আর কি, সম্পর্ক হয়ে গেছে, নিয়ে পালিয়ে চলে গেছে। আর ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে সভাপতির মেয়ে নিয়ে ইমাম সাহেব দাও।
একজন আবার কমেন্টস করেছে, সভাপতি এবার বুঝবে কয় টাকা বেতন দেওয়া লাগে। নাউজুবিল্লাহ। যুবকদেরকে চরিত্র যার ভালো, যেই ছেলে যার চরিত্র হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পিতামাতার আনুগত্য, এরকম ছেলে দেখে বিবাহ দিবেন মেয়েদেরকে ইনশাআল্লাহ। একটা দোয়া শিখাই দেবো, সুন্দরী বউ পাবা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যুবকরা বলে ইনশাআল্লাহ। সুন্দরী বউর কথা শুনলেই মাথা হ্যাং হয়ে যায়। যারা যুবক আছো, ছাত্র, তোমাদের জন্য একটা দোয়া আছে, ব্রেন ভালো হবে, পরীক্ষার রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করো ভাইয়েরা আমার। আল্লাহ পাক বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আল্লাহ কুতিলা ফেলে মাজহুলের সিগা, ধ্বংস হয়েই গেছে। আসহাব অধিবাসীরা, নেতারা, কর্মচারীরা, যারা কর্তৃত্ব করত তারা উখদুদ গর্তের অধিবাসীরা। একটা গর্ত করে সেই গর্তের ভিতরে আগুন ধরিয়ে 20,000 মানুষকে পুড়িয়ে মারা হয়েছিল। যখন মানুষ মারা যাচ্ছে, ওরা উপরে দাঁড়িয়ে নৃত্য করতেছে, টাটকা হাসিতে, অট্ট হাসিতে পড়ে যাচ্ছে, অথচ মানুষগুলো তাদের আত্মনা, তাদের চোখের পানি, তাদের প্রতি আদর মায়া মহব্বত ওই স্বৈরাচারের ছিল না। তার নাম বাদশাহ ইউসুফ জুনোয়াস। যুগে যুগে যত স্বৈরাচার, তাদের তিন বদ অভ্যাস। এক, জুলুমবাজ হয়। দুই, নিষ্ঠুর হয়। তিন, জনগণের টাকায় মূর্তি বানায়। মানে মাল এক, কোম্পানি আলাদা, এই আর কি। কথা বুঝতে পারিনি ও নাই। মাল একই, কোম্পানি আলাদা। কষ্ট হচ্ছে মনে হয় না? কষ্ট নিয়েন না মনে। বন্ধুরে আমার, বাদশাহ ইউসুফ জুনওয়াস রাষ্ট্র চালাতো জাদুকর মাধ্যমে, জাদুকরের মাধ্যমে মানুষকে ভয় দেখায়। একজন বৃদ্ধ হয়ে গেছে, তিনি বলছেন, বাদশাহ একটা ছেলে দেন। ছেলে দিলেন, আব্দুল্লাহ তামিরি তার নাম। জাদু শিখায়, যাওয়ার পথে দেখে একজন দরবেশ, আল্লাহওয়ালা পরহেজগার, উনি ইসলাম শিখায়, ওনার কাছে বসেন। লম্বা ঘটনা সংক্ষেপে বলি, জাদু শিখলেন, ইসলামও শিখলেন। দুইটা শিখতে গিয়ে বাসায় দেরি হয়, মা পিটায়।
আবার ওখান থেকে শিখে এখানে আসতে দেরি হয়, জাদুকারও পিটাই। বন্ধুরে আমার, জাদু শিখলো, ইসলাম শিখলো, মনে মনে চিন্তা করলো আমি যা শিখলাম কোনটা সঠিক তা তো বুঝতে পারতেছি না, ইসলাম সঠিক না জাদু সঠিক প্রমাণ করার জন্য কোথায় যাব? হঠাৎ করে একদিন দেখে রাস্তায় এক বিষাক্ত সাপ, জন্তু, বড় একটা বিষধর সাপ ফোনা ধরে আছে, লোকজন যেতেও পারে না, আসতেও পারে না। ও চিন্তা করলো আজকে পরীক্ষা হবে কি। হাতে পাথর নিয়েছেন, পাথর হাতে করে জাদুকরের নামে মন্ত্র শিখে মন্ত্র মানলেন, আর মনে মনে বললেন আল্লাহ যদি জাদু সঠিক হয় তাহলে এই সাপ মারা যাবে। পাথর মারলেন, কোনো কাজ হলো না। আরেকটা পাথর তুলে বিসমিল্লাহির রহমানির, পড়েন না সবাই ভাই, পড়লে গুনাহ হবে নাকি? পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পাথর মারলেন বিসমিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে বিষধর সাপটা জায়গায় মারা গেল। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বুঝতে বাকি নাই ইসলাম সঠিক। এই ঘটনা সেখানেই থাকলো না, সব জায়গায় সরে গেল, সব জায়গায় ছড়িয়ে গেল। এমনকি বাদশার দরবারে এক কানা মন্ত্রী চোখে দেখে না, অনেক টাকা হাদিয়া নিয়ে আব্দুল্লাহ কাছে এসে বলছে, আব্দুল্লাহ আমার চোখ ভালো করে দাও। কয় আমি পারবো না, আমার আল্লাহ পারবে, আপনি কালেমা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে কি আপনাদের? হ্যাঁ, থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। আগেই বলেছি এলাকার ছেলেগুলো খুব খুব ভীরু, খুব আল্লাহওয়ালা, খুব আল্লাহর ভয় এবং বিনয়ী। বন্ধুরে, কানা মন্ত্রী, অন্ধ মন্ত্রীর চোখে দেখে না, কালেমা পড়লেন। আব্দুল্লাহ হাতে চোখ বুলিয়ে দোয়া করলেন, চোখ ভালো হয়ে গেল। পরের দিন এই মন্ত্রী গেছে সংসদ ভবনে। বাদশা বলে, হোয়াটসঅ্যাপ কি ব্যাপার, চোখ কোথায় পাইলে? কই সব আব্দুল্লাহ কারবার। সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে ডেকে আনছে, আব্দুল্লাহ ভালোই জাদু শিখছো। কই কচু শিখছি। মারহাবা জোরে কোন, কোন জাদু শিখি নাই, আমি শিখছি ইসলাম। এত বড় সাহস কলেজা তোমার, তোমার এখনই শেষ করে দেব। আমার শেষ করতে পারবেন না। দরবেশকে ধরে আনা হলো, অন্ধ মন্ত্রীকে ধরে আনা হলো। আনার পরে বলছে কালেমা ছেড়ে দাও, ইমান আনলে পারে যে ইমানে পরীক্ষা হয়, পরীক্ষা শুরু হয়ে গেল। রব বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন।
এই ওয়ালা নাবলুওয়ান্নাকুম গোটা কোরআন শরীফে আল্লাহ দুইবার বলছে, 30 একটা 26 পারায় আর একটা দুই পারায়, দুই পারা দুই পৃষ্ঠা। আর সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা নেবই, নেব না নেবই। তাগিদ দিচ্ছে, হাত্তা এমন কি না আলামা জানতে চাই, আল মুজাহিদ তোমাদের মধ্যে কে জিহাদকারী আমি আল্লাহ এটা জানবো, সাবিরিন আর কে সবরকারী তাও জানবো, ওয়া নাবলুয়া আখবারাকুম, এই খবরও আমি আল্লাহ নেব যে তুমি এখন কোন লাইনে আছো, লাইন এই দিক নাকি ওই দিক, ইমানদারের দিক না মুনাফিকের দিক। আমাদের অধিকাংশ লোকেরই ইমানদারের দিক ভালোই থাকে, যেই হঠাৎ করে সিল মারার সময় আসে 500 টাকা পাইলে মামুর মাথা আর আঙ্গুল ঘুরিয়ে আরেক দিক চলে যায়। হ্যাঁ, বাজারে ওই যে কি মুরগি, সোনালী মুরগি বিক্রি হয় কয় টাকা কেজি? 350 টাকা কেজি। আর দেশি মুরগি কয় টাকা কেজি? 500 টাকা খাওয়া আছে নাকি? 700-800 টাকা কেজি। 700-800 টাকা এক কেজি দেশি মুরগির দাম। না, তুমি দেশি মানুষ 500 টাকা ইমান বিক্রি কর, ইমান বিক্রি তুমি মুরগির চাইতে তুমি খারাপ। আল্লাহ মাফ করো, আমিন বলেন। বন্ধুরা আমার, বলা হলো ইমান ছাড়বেন কিনা বলেন, তাদের একটা জবাব, কখনো ছাড়বো না। করাত আনা হলো, একটু কল্পনা করেন, দুইজনের মাথার উপরে করাত রাখা হলো, বাদশা এবং ওই অন্ধমন্ত্রী এবং দরবেশের মাথার উপরে করাত রাখা হলো। আর বলল, আমি তোমাদেরকে সতর্ক করতেছি, এটা শেষ কথা, তোমরা ইমান ছাড়বা কিনা বলো? ছাড়বো না। করাত দিয়ে মাথা চিত থেকে শুরু করে দুই ভাগ করে দিয়েছে, তবু ইমান ছাড়ে না। মরা আমাদের লাগবে কি লাগবে না বলেন তো? মরতে যেহেতু হবে, শহীদি মরণ আমাদের হোক, শহীদি মৃত্যু আমরা চাই। পিছনে কত মানুষ শুয়ে আছে, আর ভবিষ্যতে কত মানুষ চলে যাবে। আমাদের মৃত্যুটা ভালো মৃত্যু হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চান মৃত্যু ভালো হোক? আমিন বলেন।